আজকে আমি বাড়িতে বানালাম রেস্টুরেন্ট স্টাইল জিরে রাইস। হো হো, welcome back with a new recipe video. আজকে বানাবো জিরে রাইস, সেটাই তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এখানে নিয়ে নিয়েছি এক কেজি মতো বাসমতি চাল, তো সেটাকে ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টার জন্য, আর সেটাকে দু ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। আর এদিকে হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হওয়ার পরে চালটা, যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা দিয়ে দিলাম ওর মধ্যে। তো Jeera Rice কিন্তু ভীষণই একটা সহজ একটা, তো এটা এত সহজ যে খুব সিম্পলভাবে বাড়িতে কোনো লোকজন আসলে তোমরা হামেশাই বানিয়ে ফেলতে পারো। আর লাগছে এখানে ঘি, ঘিটার সেন্টটা অসাধারণ ছিল। আর লাগছে হচ্ছে সাজিরা, নর্মাল জিরা না কিন্তু এটা সাজিরা, একটা মিন্ট মিন্ট ফ্লেভার আসে। তো ভাতটা তো বসিয়ে দিয়েছি ফোড়নের জন্য। এখানে নিয়ে নিয়েছি আমি একটা তাওয়ার মধ্যে অল্প ঘি নিয়েছি, তোমরা চাইলে ঘি না থাকলে তেলও ইউজ করতে পারো। তো ঘি নিয়ে তার মধ্যে ঘিটা গলে যাওয়ার পরে তার মধ্যে ঘিটা বন্ধ করে দিয়ে দিয়েছি জিরেটা ফোড়ন, কারণ যদি তোমরা ঘিটাকে মানে অন অন অবস্থায় যদি ওর মধ্যে জিরে দাও তাহলে কিন্তু জিরেটা পুড়ে যাবে। আর এদিকে দেখো ভাতটাও মোটামুটি হয়ে গেছে, ভাতটা কিন্তু ভাতটা কিন্তু দলা পাকিয়ে যায়নি, একদম ঝরঝরে ফ্রেশ রয়েছে। তার ওপর থেকে যে জিরেটা ঘিয়ের মধ্যে ফোড়ন দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, আর ওপর থেকে পরিমাণ মতো নুন মিষ্টি সমস্ত কিছু ছড়িয়ে দিলাম। Jeera Rice একটু মিষ্টি মিষ্টি হয়, মানে বেশি মিষ্টি না তাই বলে পোলাওয়ের মতো নর্মাল হয়, নুন মিষ্টির ব্যালেন্সটা একটু রাখতে হয়। তো এই ছিল আজকের রেসিপি, কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব চ্যানেলটা আর পেজটা অবশ্যই ফলো করো। এরকম নতুন নতুন ঝটপটে রেসিপি তোমাদের সাথে চটপট করে আমি শেয়ার করে দেবো। ভীষণই কিন্তু টেস্টি আর খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এটা হয়ে যায়। বাড়িতে কোনো অনুষ্ঠান বা কোনো লোকজন আসে, রান্না করার মতো সময় নেই, তো এটা তোমরা বানিয়ে ফেলতে পারো, সাথে তোমরা যে কোনো সাইড ডিশ রাখতে পারো। আজকে আমার মানে খাবারের মেনুতে ছিল এরকম ঝরঝরে প্লেন জিরে রাইস ছিল, আর সাথে ছিল হচ্ছে চিলি চিকেন। উফ, জাস্ট অসাধারণ ছিল দুটোই। চিলি চিকেনের রেসিপিও আমি আমার পেজে দিয়ে দিয়েছি, চ্যানেলেও দিয়ে দিয়েছি, তোমরা চাইলে চেক আউট করে নিতে পারো। আর জিরে রাইসের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলে আবার বলছি লাইক শেয়ার সাবস্ক্রাইব আর পেজটা ফলো করো। আর যারা অলরেডি করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এভাবেই সাথে থেকো পাশে থেকো। চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন কোনো রেসিপি ভিডিওর সাথে।